Job Guide আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের রিজনিং Class - eleven নিয়ে, যার মধ্যে আজকের আমরা সাত দুই দু হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি দশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে যে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো সবার আগে আমরা এখানে কোড বসাই, কে হচ্ছে এখানে এগারো, আর হচ্ছে আঠেরো, বি হচ্ছে দুই, এম তেরো, টি হচ্ছে কুড়ি, ডি হচ্ছে চার, ও পনেরো, ভি বাইশ, এফ হচ্ছে ছয়, ও পনেরো, এক্স চব্বিশ, এই হচ্ছে আট। তো দেখো শেষেরটা দেখো আগে দুই থেকে দেখো চার, চার থেকে ছয়, ছয় থেকে আট, তাহলে আটের পরে কী বসবে এখানে দশ বসবে, দশ মানে হচ্ছে এখান থেকে আমাদের জে। আচ্ছা নেক্সট দেখো প্রথমে দেখো এখন এগারো থেকে তেরো, তেরো থেকে পনেরো, পনেরো থেকে আচ্ছা এটা সতেরো হবে, কিউটা সতেরো, পনেরো থেকে সতেরো, সতেরো থেকে কী হবে এখান থেকে না উনিশ হবে, উনিশ মানে হচ্ছে এস। তা দেখো এস দিয়ে শুরু, জে দিয়ে শেষ, অপশান সি ছাড়া আর কিছু নেই এখানে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে R O T C H E S, বলছি এই শব্দের প্রতিটা বর্ণকে কী বলছে না ইংরেজি বর্ণমালার ক্রমে যদি আমি সাজাই সেক্ষেত্রে কতগুলো বর্ণের অবস্থান এখানে অপরিবর্তিত থাকবে। তাহলে আঠেরো, পনেরো, কুড়ি, তিন, এখানে এখানে হচ্ছে আট, এখানে হচ্ছে আমাদের পাঁচ, এটা হচ্ছে এস হচ্ছে উনিশ। তা সবার প্রথমে কে আসবে? নিশ্চয়ই তিন আসবে, তারপর নিশ্চয়ই পাঁচ আসবে, তিনের পরে পাঁচ, তারপর হচ্ছে এখান থেকে আট আসবে, আটের পর এখানে আসবে কে, এখান থেকে আসবে হচ্ছে পনেরো, পনেরোর পর হচ্ছে এখান থেকে আঠেরো, উনিশ আর হচ্ছে কুড়ি। দেখো ওপর নিচে কোনো মিল আছে কিনা দেখো, দেখো ওপর নিচে কোনো মিল নেই, তার মানে কিন্তু এখানে কোনো রকম কোনো বর্ণ অবস্থান কিন্তু একই রকম থাকবে না, তার মানে এখানে শূন্যটি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ওপর নিচে কোনো মিল নেই। পরের প্রশ্ন তো বলছে এই জিজ্ঞাসা স্থানে কী বসবে যদি যোগের সাথে বিয়োগ এবং গুণের সাথে ভাগকে ইন্টারচেঞ্জ করা হয়। তাহলে ফর্টি এইট এইখানটায় যাবে ভাগ, বিয়োগের জায়গায় যাবে এখানে কি না যোগ যাবে, যোগের জায়গায় হবে এখানে বিয়োগ, আর এখানে ভাগের জায়গায় হবে হচ্ছে গুণ। তাহলে এখানে পাচ্ছি আমি ষোলো প্লাস ষোলো মাইনাস হচ্ছে এখান থেকে আঠেরো, তাহলে বত্রিশ থেকে আঠেরো গেলে পড়ে থাকছে কত এখান থেকে না চোদ্দো পড়ে থাকছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো এখানে বলছি যে ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসে আমাদের এখানে সিরিজটা সম্পন্ন করতে হবে। সবার আগে আমরা কোড বসাই, কে হচ্ছে এখানে এগারো, এইচ হচ্ছে আট, এল হচ্ছে বারো, জে হচ্ছে দশ, I nine, M তেরো, কে এগারো, এম তেরো, এন হচ্ছে চোদ্দো, এল বারো, এন চোদ্দো, কে হচ্ছে এগারো, এম তেরো, ও হচ্ছে পনেরো, এল হচ্ছে বারো। আচ্ছা এবার আমরা কোড বসাই, প্রথমটা বসাই আমরা এখান থেকে এফ কে জি কিউটি। দেখো কোনো তো মিল এমনিতেই নেই, আমাদের কোড বসিয়ে দেখতে হবে। তো আমরা এটা চেক করছি, তাহলে এফ এর মান হচ্ছে এখান থেকে ছয়, এটা হচ্ছে আমাদের এগারো, জি হচ্ছে এখান থেকে সাত, কি হচ্ছে সতেরো, টি হচ্ছে কুড়ি। দেখি আমি প্রথমে দুটো তিনটে করে ভেঙে দেখি, দেখো ছয় থেকে এগারো, এগারো থেকে আট মানে পাঁচ বাড়ছে, এখান থেকে আমাদের তিন কমছে, আবার এখান থেকে কোনো জায়গায় কিন্তু পাঁচ বাড়ছে না, তাহলে এই প্যাটার্নে তো হবেই না কোনোভাবে। আচ্ছা এমনি দেখো গ্যাপ দিয়ে দেখলে ছয় পরে আট, আটের পরে গ্যাপ, এটাও তো হচ্ছে না, তাহলে এটা আমাদের বাদ হয়ে গেল। তিনটে করে দেখলেও কোনো মিল নেই, কারণ প্রথমটাতে যে গ্যাপটা রয়েছে গ্যাপটা কোথাও নেই। আচ্ছা আমরা বরঞ্চ বিটাকে চেক করে দেখি একটু, এফ মানে হচ্ছে এখানে ছয়, এল মানে হচ্ছে বারো, জি সাত, ও হচ্ছে পনেরো, টি হচ্ছে কুড়ি। ছয় থেকে এগারো যদি দেখি আমি, যদি এরকম দেখি যে ছয় থেকে এগারো, এখান থেকে তিন বিয়োগ মানে পাঁচ বাড়ছে, এখান থেকে পাঁচের তো কোনো জায়গাই নেই এখান থেকে, এটাও হবে না, এটাও হবে না। আমরা এবারে সিটাকে ট্রাই করে দেখি। প্রথমে যে গ্যাপটা আছে গ্যাপটা অনেক হিউজ হয়ে যাচ্ছে, বাকিগুলো কোনো মিল পাচ্ছি না। আচ্ছা I L J ওপিটা বসাই আমরা এখান থেকে, আই মানে নাইন, এখান থেকে এল মানে বারো, জে হচ্ছে এখান থেকে দশ, ও হচ্ছে পনেরো, পি হচ্ছে এখান থেকে ষোলো। এবার দেখো তো গ্যাপটা তো কাছাকাছি আছে, দেখি মিল পাই কিনা। নয় থেকে এগারো, এগারো থেকে আট, আট থেকে বারো, দেখো এখান থেকে দুই করে বাড়ছে, দেখো এইভাবে, দেখো এখানে দেখো দুই বাড়ছে, এখানে দেখো মাইনাস তিন হচ্ছে, আবার এখানে আবার প্লাস চার হচ্ছে, আবার দেখো এখানে দুই বাড়ছে, মাইনাস তিন প্লাস চার, এইভাবে কিন্তু চারটে চারটে করে নিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা মিল পাচ্ছি এখানে। তাহলে একমাত্র অপশান সি হচ্ছে এখানে রাইট। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, সঠিক বিকল্প বসে আমাদের এখানে সি সম্পূর্ণ করতে হবে। তো আঠেরোর পর পঞ্চান্ন, এইটটি নাইন, একশো কুড়ি, একশো আটচল্লিশ, এরপরে কী হবে? তো এখানে হচ্ছে সাঁইত্রিশের গ্যাপ, এটা পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন, এখানে হচ্ছে চৌত্রিশের গ্যাপ, এখানে হচ্ছে এটা এগারো আর একত্রিশের গ্যাপ, আর এখানে পাচ্ছি হচ্ছে এটা আমাদের আঠাশের গ্যাপ। তাহলে দেখো এখানে কিন্তু মাইনাস তিন করে করে কমছে, তাহলে এখানে মাইনাস তিন কমা মানে এখান থেকে তাহলে পঁচিশের গ্যাপ হবে, তাহলে আটে বাজে তেরো তিন হাজার হচ্ছে এক, চৌদ্দ দুই ষোলো একে সতেরো, একশো তিয়াত্তর হচ্ছে এখানে আমাদের right answer option C. Next চলো কী বলছে এখানে, আটজন লোক দুটো সমান্তরাল সারিতে বসে আছে, যেখানে প্রত্যেকে চারজন করে, এখানে চার হবে, এটা বাংলায় লেখা হয়ে গেছে, এটা চারজন করে এমন বসে আছে কিন্তু এতে প্রত্যেকের সমান দূরত্ব থাকে, মানে প্রথম সারিতে থাকবে চারজন, পরের সারিতে থাকবে হচ্ছে চারজন। এখানে এখানে দেখো চারজন আছে যারা দক্ষিণ দিকে মুখ করে আছে, কারা কারা আছে এখান থেকে জি এল ও এফ, আর এখানেও একইভাবে কারা কারা আছে, এখানে আছে হচ্ছে বি ই এস টি, ঠিক আছে, এরা রয়েছে, এরা চারজন বসবে এখান থেকে। আচ্ছা এস এর বাম দিকে কেউ বসে না, তো দেখো এস এর বাম দিকে মানে তাহলে এস নিশ্চয়ই এইখানে বসেছে, এর বাম দিকে কেউ আর নেই। এল এর বাম দিকে কেউ বসে না, দেখো এলটা তো উপরে বসবে, তাহলে এল যদি ওপরে বসে তাহলে নিশ্চয়ই এল এই ধারে বসবে, কারণ এই দিকে মুখ করা আছে মানে তার বাম দিকে মানে কেউ বসছে না। টি এবং এস এর মাঝখানে কেবল একজন বসে, তাহলে টি এখানে বসছে, মাঝখানে একজন বসছে। ই এর দিকে মুখ করা ব্যক্তি এল এর ডান, ই এর দিকে মুখ করা ব্যক্তি ইর দিকে যে মুখ করে বসবে সে হচ্ছে কি আবার এল এর ডান দিক থেকে দ্বিতীয় স্থানে বসবে। দেখো যদি এল এখানে বসে তাহলে একটা ঘর গ্যাপ দিয়ে সে এখানে বসবে। এখন দেখো এইখানটাতেই ই হবে, এছাড়া তো কোনো জায়গা নেই, তবেই দেখো এল এর এক ঘর গ্যাপ দিয়ে ডান দিকে ই বসবে এখানটা, তাই না, এখানে মুখোমুখি বসছে। আচ্ছা ও হচ্ছে জি এর ডান দিকে দ্বিতীয় স্থানে বসে, ও হচ্ছে জি এর ডান দিকে, জি এর ডান দিকে দ্বিতীয় স্থানে বসে, তাহলে এইখানে জি হয় তাহলে এইখানটায় হবে ও, তাহলে এইখানটা নিশ্চয়ই এফ হবে। তাহলে বলছে নিচের কোনটি সারির চূড়ান্ত প্রান্তে থাকা উভয় ব্যক্তির প্রতিনিধিত্ব করে, জি এস। আচ্ছা এখানে একটা পড়ে আছে, এটা কী হবে না, এখানে বি হবে। আচ্ছা কোনটা কোনটা হচ্ছে দেখি আমরা, জিএস না, জিএস তো হচ্ছে না, ও বি, দেখো ও এখানে আছে, বি আছে এখানে প্রান্তে রয়েছে, তাহলে এটা হবে। ও টি এটা তো হচ্ছে না, এল ই এটাও তো হচ্ছে না, একমাত্র অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় ট্রিপকে লেখা হচ্ছে এইটা, পার্টকে লেখা হচ্ছে এইটা, তাহলে সেক্ষেত্রে এর কোডটা এখানে কী হবে? দেখো এখানে মিল পাচ্ছি কি কি আমরা, পি আর টি সব দেখো মিল পাচ্ছি এখান থেকে, P R T, P R T. আচ্ছা এখান থেকে দেখো হ্যাশটা কেটে দাও, এখান থেকে অ্যাট the রেটটা কেটে দাও, এখান থেকে আমাদের অ্যান্ডটা কেটে দাও। দেখো পড়ে আছে একমাত্র দেখো এইটা, যেটা হচ্ছে আমার এর কোড হবে, যেটা হচ্ছে আমাদের অপশান সিতে আছে। জাস্ট মিল কি আছে বার করে দাও তাহলেই হবে। আচ্ছা এখানে দেখো A plus B A minus B মানে সব বলে দিয়েছে, এখান থেকে আমরা করতাম করি E plus F into G এবার দেওয়া আছে জি কীভাবে ইর সাথে সম্পর্কিত। ই প্লাস এফ মানে হচ্ছে ই প্রথমটা হচ্ছে পরের জনের মেয়ে, ই হচ্ছে এখানে এফ এর মেয়ে, এফ গুণ জি, গুণ জি মানে হচ্ছে কি প্রথমটা হচ্ছে পরের জনের বোন, এফ হচ্ছে এখানে জি এর বোন, জি মাইনাস এইচ মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, জি হচ্ছে এখানে এইচ এর ভাই, এইচ প্লাস I মানে হচ্ছে কি প্রথমটা হচ্ছে পরের জনের মেয়ে, তাহলে প্রথমটা হচ্ছে পরের জনের মেয়ে, এইচ এর মেয়ে হলো এখানে আই, ঠিক আছে। তাহলে এখানে বলছে জি কিভাবে ইর সাথে সম্পর্কিত, দেখো তার তো মা, এটা মায়ের তো ভাই হচ্ছে এটা, তাহলে মায়ের ভাই মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সাতজন আছে তারা উত্তর দিকে মুখ করে একই সারিতে বসে আছে, তাহলে একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছজন আর হচ্ছে এখানে আমাদের সাতজন। ই এবং এল এর মধ্যে বলছে মাত্র তিনজন বসে আছে, এফ এল এর ঠিক বাম দিকে বসে আছে, এল এর ঠিক বাম দিকে এফ বসে আছে, এম এর ডান দিকে কেউ বসে নিতে হবে, দেখো এম তাহলে এখানে বসবে তাই না, ডান দিকে তো কেউ নেই। এম এবং এফ এর মাঝখানে কিন্তু এখানে মাত্র দুজন বসে আছে, তাহলে এফ এর এপারে তাহলে এল হবে, কারণ এল এর ঠিক এল এর ঠিক বাম দিকে কিন্তু এফ বসে আছে। আচ্ছা আর কি বলছে এখানে ই আর এল এর মাঝখানে তিনজন, তাহলে এবার খুব সহজেই আমি ইটা বসাতে পারবো, তাহলে ই বসবে এইখানটাতে, হয়ে গেল, সব ঠিকঠাক চলছে। এম এবং এফ এর মাঝখানে দুজন বসে আছে, তো হয়ে গেছে এটা। এইচ হচ্ছে জি এর ঠিক ডান দিকে বসে আছে, জি এর ঠিক ডান দিকে বসে আছে হচ্ছে এইচ। এখন জি এইচ পাশাপাশি বসবে, এইচ ছাড়া আর কোনো উপায় নেই। তাহলে এখানে পড়ে আছে কোনটা, এখানে ই এফ জি এইচ আইটা, আই তো নেই, জে জে নেই, কে এল আছে, কেটা বসবে এই ফাঁকে। এখন প্রশ্ন হচ্ছে যে কে আর এইচ এর মাঝখানে কতজন বসে আছে, দেখো একজন দুজন বসে আছে এখান থেকে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ছক্কার বলছে দুটো অপশান দেখানো হয়েছে, বলছে বারোর বিপরীতে কোন সংখ্যাটা বসবে। দেখো কমন পার্ট দুটো আছে এখানে, তো আমাদের ঘুরিয়ে তো লাভ নেই। দেখো আমরা কি করতে পারি এখান থেকে, দেখো এইটাকে এই যে ছক্কাটা রয়েছে ছক্কাটা আমি এই পার থেকে এই পারের দিকে ঘুরিয়ে দিই, তাহলে কী হবে দেখো নয়টা যাবে ওপরে, সাতটা যাবে এপারে। দেখো নয়টা গেল ওপরে, সাতটা গেল পাশে, আর তলায় থাকা যে বারোটা সেটা উঠে দেখো পাশে চলে এসছে। তার মানে দেখো সাত তো এখন এই অপোজিটে রয়েছে। এখন প্রশ্ন কি বলেছে না বারোর বিপরীতে কোন সংখ্যাটা থাকবে, তাহলে বারোর বিপরীতে কে থাকবে না সাত থাকবে, সাতই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এছাড়া আমরা এখান থেকে দুটো কমন পার্ট বাদ দিলে দেখো বারো আর সাত পড়ে থাকে, তো ওটাও ভাবে আমরা অ্যান্সার করতে পারি। পরের প্রশ্ন বলছে এখানে D H H D G H K সাথে বলছে নির্দিষ্ট উপায়ে এডিইএইচ হচ্ছে এখান থেকে সম্পর্কিত, M Q T U J N Q R এর সাথে সম্পর্কিত, তেমনই এখানে এইচ এল কিউ আর কার সাথে সম্পর্কিত হবে। তো এখানে ডি হচ্ছে চার, জি হচ্ছে সাত, এইচ আট, কে এগারো, এ ওয়ান, ডি চার, ই পাঁচ, এইচ আট, এম হচ্ছে তেরো, কিউ সতেরো, টি হচ্ছে কুড়ি, ইউ একুশ, জে হচ্ছে দশ, এন চোদ্দো, কিউ সতেরো, আর আঠেরো, এইচ হচ্ছে আট, এল বারো, কিউ সতেরো, আর আঠেরো। তো এখানে দেখো বুঝতেই পারছি কী হবে, এখান থেকে প্রত্যেকটা দেখো মাইনাস তিন করেই তো হয়েছে, এখান থেকে মাইনাস তিন এখানে মাইনাস তিন এখানে, এটাও তাই সেম একদম প্রসেস। তো তিন বাদ দিলে কী হবে এখান থেকে প্রথমে হবে হচ্ছে পাঁচ মানে হচ্ছে ই, তিন বাদ দিলে হচ্ছে এখান থেকে নয়, নয় মানে হচ্ছে এখান থেকে আই, তিন বাদ দিলে হচ্ছে এখান থেকে আমাদের চোদ্দো মানে এন। দেখো ই I N দিয়ে একটাই অপশান আছে এখানে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে নিম্নের কোন বর্ণগুচ্ছটা বাকিদের থেকে ভিন্ন? কোড বসাও, বি হচ্ছে দুই, ডি হচ্ছে চার, জি হচ্ছে সাত, এম হচ্ছে তেরো, ও হচ্ছে পনেরো, কিউ হচ্ছে সতেরো, ই হচ্ছে পাঁচ, জি হচ্ছে সাত, জে হচ্ছে এখানে আমাদের দশ, সরি দশ, কিউ হচ্ছে সতেরো, এস উনিশ, ভি হচ্ছে এখান থেকে বাইশ। তো দেখি আমি দুই থেকে চার দু ঘর, তেরো থেকে পনেরো দু ঘর, পাঁচ থেকে সাত দু ঘর, তো সব ঠিকই আছে, কিন্তু একটা জায়গায় ঠিক নেই, সেটা হচ্ছে কি দেখো প্রথম আর লাস্ট, দুই থেকে সাত দেখো পাঁচের গ্যাপ, তেরো থেকে সতেরো দেখো এখানে পাঁচের গ্যাপ, পাঁচ থেকে দশ দেখো এখানে পাঁচের গ্যাপ, না এখানে এইখানটা দেখো চারের গ্যাপ, তাই না, তেরো থেকে সতেরো দেখো চারের গ্যাপ, বাকি সব জায়গায় কিন্তু পাঁচের গ্যাপ, এখানেও পাঁচের গ্যাপ, এখানেও পাঁচের গ্যাপ, আর এই লাস্টেরটাতেও কিন্তু পাঁচের গ্যাপ। তাহলে একমাত্র তাহলে ভিন্ন কোনটা হবে? অপশান বি হচ্ছে এখানে আমাদের ভিন্ন, ফার্স্ট লেটার এবং লাস্ট লেটারের মধ্যে যে ডিফারেন্সটা আছে সেটাই হবে। সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পন্ন করতে হবে ছশো পঞ্চাশ, তারপর হচ্ছে ছশো ষাট, ছশো উনসত্তর, ছশো সাতাত্তর, ছশো চুরাশি, এরপরে কি বসবে? তো এখানে দেখতে পাচ্ছি আমরা এখান থেকে দশ, এখানে হচ্ছে নয়ের গ্যাপ, এখানে হচ্ছে আটের গ্যাপ, এখানে সাতের গ্যাপ, তো নিচে এখানে ছয়ের গ্যাপ হবে, ছশো নব্বই হবে, six nine zero, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটি এখানে অনুসরণ করে? কিছু বল হচ্ছে এখানে আমাদের খেলনা, কিছু বল হচ্ছে খেলনা, সব খেলনা হচ্ছে এখানে আমাদের প্লাস্টিকের, ঠিক আছে, প্লাস্টিকের। কোনো প্লাস্টিক জল নয়, এর সাথে জলের কোনো সম্পর্ক নেই। এখন কি বলছে, কিছু বল হলো প্লাস্টিকের, হ্যাঁ দেখো এই পার্টটা তো ঢুকে আছে এর মধ্যে থেকে, তাহলে এটা তো হবেই। কোনো খেলনাই জল নয়, হ্যাঁ দেখো প্লাস্টিকের সাথে জলের কোনো সম্পর্ক নেই, আর প্লাস্টিকের মধ্যে রয়েছে খেলনা, এটার সাথে কোনো সম্পর্ক থাকবে না, তাহলে এখানে দুটোই কিন্তু অনুসরণ করে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, কোনো কোড ল্যাঙ্গুয়েজে বলছি এনবিএসএফ এর কোডটা হচ্ছে এখান থেকে আমাদের eighty two, I M S R এর কোডটা হচ্ছে এখান থেকে আমাদের একশো আঠেরো, সেক্ষেত্রে এ ওয়াই এল সির কোডটা এখান থেকে আমাদের কী হবে, কোড বসাও, এন চোদ্দো বি দুই এস হচ্ছে উনিশ, এফ হচ্ছে এখান থেকে ছয়, I nine M তেরো, এস হচ্ছে উনিশ, আর হচ্ছে এখান থেকে আঠেরো, এ ওয়ান ওয়াই পঁচিশ, এল বারো, সি তিন, চোদ্দো দুয়ে হচ্ছে এখান থেকে ষোলো, আর উনিশে পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ত্রিশ, আর ছয় হচ্ছে এখান থেকে আমাদের একচল্লিশ, তো নিশ্চয়ই এটা ইন্টু দুই হয়ে এখানে বসছে। নয় তেরোতে হচ্ছে এখান থেকে বাইশ, আর উনিশে পাচ্ছি আমরা একচল্লিশ, আর আঠেরোতে পাচ্ছি এখান থেকে আমরা উনষাট, যাকে ইন্টু দুই করলে এখানে বসছে, তাই এটাও তাই হবে। পঁচিশ বারো হচ্ছে এখান থেকে সাঁইত্রিশ, তিনে হচ্ছে চল্লিশ, আর একে হচ্ছে এখান থেকে একচল্লিশ, তাহলে ইন্টু দুই হয়ে এখানে বসবে, মানে এইটটি টু হবে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন বলছে এখানে জি বি এফ ই বলছে, জি এফ বি ই বলছে এখানে এফ ই এ ডির সাথে সম্পর্কিত, A Z V Y Z Y U X এর সাথে সম্পর্কিত, তেমনই নিম্নের কোন বিকল্পের সাথে বলছে এখানে সি বি এক্স এ সম্পর্কিত। কোড বসাও এখান থেকে, জি হচ্ছে সাত, এফ ছয়, বি দুই, ই হচ্ছে পাঁচ, এফ ছয়, ই পাঁচ, এ ওয়ান, ডি হচ্ছে চার, এ ওয়ান, জেড ছাব্বিশ, জেড ছাব্বিশ, ওয়াই হচ্ছে পঁচিশ, ভি হচ্ছে এখান থেকে বাইশ, ই হচ্ছে একুশ, ওয়াই পঁচিশ, এক্স হচ্ছে চব্বিশ। তো দেখো বুঝতেই পারছো কী হচ্ছে এখান থেকে, প্রত্যেকটা দেখো মাইনাস ওয়ান করে কমছে, এখানেও তাই হচ্ছে, তাহলে এখানেও তাই হবে। সি থেকে এক কমানো মানে পাবো এখান থেকে বি, বি থেকে এক কমানো মানে পাবো হচ্ছে এখান থেকে এ, এক্স থেকে এক কমানো মানে হচ্ছে ডাব্লু পাবো এখান থেকে, আর এ থেকে এক কমানো পাচ্ছি আমরা জেড। তাহলে দেখো বি এ ডাব্লু জেড, যেটা হচ্ছে অপশান ডিতে আছে। নেক্সট চলো কী বলছে এখানে, কোন ভেন ডায়াগ্রামটা বলছে এখানে এই তিনটে ক্লাসের মধ্যে সম্পর্ক নির্দেশ করে। তো দেখো বলছে পেট্রোল কার হচ্ছে ইলেকট্রিক, কি আছে দেখো কিছু কার আছে পেট্রোলে চড়ে, কিছু কার আবার পেট্রোলে চড়ে না, কিছু কার আছে তার আবার ইলেকট্রিকে চলে, কিছু কার আবার ইলেকট্রিকে চলে না। যদি কারটাকে যদি মাঝখানে রাখি তাহলে পেট্রোল আর ইলেকট্রিক কিন্তু দুই ধারে থাকবে, মানে একে অপরের ওপর কিন্তু খানিকটা হলেও ডিপেন্ডেন্ট, পুরোপুরি সেপারেট তো হবে না।
তিনটে ডিফারেন্ট জিনিস তাও তো নয় এখান থেকে। চার দেখো এটাও তো পুরোপুরি নয়, আমি বলতে পারি না। দেখো এই তিনটেই ইলেকট্রিক কার পেট্রোলে চলবে এমন গাড়ি তো হয় না, তাহলে এই পার্টটা তো এমনিতেই বাদ হয়ে যাচ্ছে। তাহলে একমাত্র কোনটা হবে না, অপশান টুটা হবে এখানে, অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খোলার পর নিম্নের কোনটাকে পাওয়া যাবে আমাদের একটু দেখতে হবে এখান থেকে এটা। তো দেখো প্রথমে আমি এই এই পার্ট থেকে এই পার্টে খুঁজি, তাহলে নিশ্চয়ই এইখানে একটা বক্স তৈরি হবে, এখানে হবে গোল। ঠিক খোলার সময় এখানে একটা বক্স, এখানে একটা গোল, এখানে খোলার সময় এখানে একটা বক্স, এখানে একটা গোল। তো দেখো এক তো হবেই না, দুই দেখো বাদ হয়ে গেছে কারণ উপর দিকে খোলেই নি, তিন দেখো হচ্ছে, চারও তো দেখো পুরোপুরি বাদ, একটা মাত্র কলাম রয়েছে এখান থেকে, তাহলে তিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে কোন ফিগারের মধ্যে আমাদের এই বিকল্প মানে এই প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, আমাদের এটা বার করতে হবে। দেখো এই ত্রিভুজ তার উপর গোল, দেখো ত্রিভুজের ওপর গোল তো এখানে নেই, দেখো ত্রিভুজের ওপর গোল এইখানটায় কিন্তু আছে, এখানে দেখো এটা উল্টে গেছে তো এটা আমি ধরবো না। আর এখানে দেখো ত্রিভুজের মাথায় কোনো গোল নেই, তাহলে এখান থেকে একমাত্র দেখো দুইটা আছে, যেখানে দেখো এই ত্রিভুজ তার মাথায় দেখো গোল রয়েছে, তাহলে এখানে একমাত্র অপশান টু হচ্ছে রাইট। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, বলছে কোন ফিগারটা বসালে আমাদের এখানে ফিগারটা বসালে আমাদের সিরিজটা সম্পন্ন হবে। আচ্ছা কী হচ্ছে দেখি আমরা, এই ছবি থেকে এই ছবি দেখো পাইটা গেল এই বাহুর মাঝখানে গেল, ঠিক আছে এখানে গেল, আর এর জায়গায় এলো একটা নতুন আইটেম যেটা হচ্ছে স্টার। দেখো পাইটা দেখো আবার এই ঘরের দিকে সরলো, স্টারটা যাবে এই ঘরে, আবার এই জায়গায় আসবে নতুন একটা কিছু দেখো এখানে এসছে, দেখেছো। এবার দেখো আবার পাইটা যাবে এই পাশের ঘরে গেছে, এখানে স্টারটা সরে সরে যাচ্ছে একটা করে ঘর, আর নতুন এখানে আইটেম আসছে। এবার কী হবে, পাইটা যাবে এইখানে, মানে পাই যাবে এখানে, স্টারটা যাবে এখানে, এইখানে যাবে কালো মতো অংশটা, এইখানটায় যাবে হচ্ছে এইচ, আর এইখানে আসবে নতুন একটা জিনিস। তো দেখো প্রথমে তো এইচগুলো তো কোণে আছে, এইগুলো বাদ দিয়ে দাও। দেখো পাই আছে কোণে, পাইকে রাখলাম, তারপর দেখো স্টার, দেখো একমাত্র অপশান তিনটেই হচ্ছে রাইট অ্যান্সার এখানে, তাই না? দেখো এখানে এইচের পরে দেখো নতুন একটা এফ এসছে, এখানে তো এফ এর পরে এইচ এসছে, তো এটা তো হবেই না, তিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।